কবিরা গুনাহ, এগুলোর কারণে মানুষ জাহান্নামে যাবে। সত্তরটা কবিরা গুনাহ সংক্ষেপে আমি বলে দিই, একটু মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বর, শিরিক করা, আল্লাহর মালিকানায় অন্য কাউকে সাবেত করা। রব্বুল আলামিন বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করো। এই দুনিয়ায় অসংখ্য মানুষ রয়েছে যে মানুষগুলো আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আবার শিরকও করা আছে না নাই? আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, কপালে কালো দাগ, কিন্তু বাপ মার অবাধ্য হয়, এমন সন্তান আছে না নাই? আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, আবার বিভিন্ন পীর সাহেবের কাছে গিয়ে, বিভিন্ন মাজারে গিয়ে উল্টাপাল্টা কাজও করে, যেগুলো ইসলাম অনুমোদন করে না। আল্লাহর মালিকানা একত্ববাদে খবরদার কখনো কাউকে শরীক করবেন না, বলেন ইনশাআল্লাহ। শিরিক করেন না। আল্লাহ সবচাইতে বেশি রাগান্বিত হয় যখন আল্লাহর মালিকানায় অন্য কাউকে সাবিত করে। অসুস্থ ব্যক্তিকে সুস্থ করেন কে? জোরে বলেন। রুটি রুজির মালিক কে? দুনিয়ার মধ্যে যখন বিপদে পড়ে যান সেই বিপদ থেকে উদ্ধার করেন কে? যখন চারিদিক অন্ধকার দেখেন সেই অন্ধকার থেকে উদ্ধার করে আলোর পথ দেখান যিনি, তিনি কে? অস্বীকার করার সুযোগ আছে? এখন কোনো মানুষ যদি মনে করে আমাকে ওই লোকটা সুস্থ করে, আমি হুজুরের কাছে গেলেই সুস্থ করে দেবে, হুজুর পীর সাহেবের কাছে গেলেই পীর সাহেব সুস্থ করে দেবে, মাজারে গিয়ে মানত করলেই আমি সুস্থ হয়ে যাব, শিরিক করলেন। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অসুস্থ করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুস্থ করি। পৃথিবীর কোনো মানুষ আপনারা সুস্থ করতে পারেন, অসুস্থ করতে পারে। এখন আপনি বলবেন, হুজুর ডাক্তারের কাছে ওষুধ আমরা কেন নেই, মেডিসিন আমরা কেন গ্রহণ করি? আল্লাহর নবী মেডিসিন নেওয়ার কথা বলেছেন, কারণ মেডিসিন মাধ্যম হিসেবে কাজ করে। আমরা এই মেডিসিন গ্রহণ করি, সেটাও আল্লাহর নবী বলেছেন বিধায় গ্রহণ করি। যদি আল্লাহর নবী না বলতেন আমরা কেউ মেডিসিন গ্রহণ করতাম না, ঠিক কিনা? আল্লাহর নবী যা বলেছেন মানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন। শিরিক করা, এটা করা যাবে না। এক নম্বর কি গোনা, মানে কবিরা গুনাহ সত্তরটার মধ্যে এক নম্বর হচ্ছে শিরিক করা। শিরিক করলে আল্লাহ তাআলা খুব বেশি রাগান্বিত হন, এটা আমরা করবো না ইনশাআল্লাহ বলেন। আয়াতের শেষাংশে একটা কথা বলা হয়েছে, অবিল ওয়ালিদাইনি ইহসানা। দেখেন শিরকের পরে নামাজের কথা বলা হয় নাই। শিরিক করো না, ইবাদত আল্লাহর করো, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। এরপর অন্য ইবাদতের কথা বলা হয়নি, বলা হয়েছে কি ওবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ বলেন না। তিন নম্বরে আসেন, কাউকে ইচ্ছাকৃত হত্যা করা, এটাও কবিরা গুনাহ। তারপরে জাদু করা কবিরা গুনাহ। ফরজ নামাজ ত্যাগ করা বা ওয়াক্তের পূর্বে নামাজ আদায় করা, সময় হয়নি তার আগে আপনি নামাজ পড়ে ফেলছেন, এটা কবিরা গুনাহ। পাঁচ নম্বর, ছয় নম্বর, জাকাত প্রদান না করা, শরীয়ত অনুমোদিত কোনো ছাড় ব্যতীত রমজানের রোজা ত্যাগ করা, হজ ফরজ হওয়া সত্ত্বেও আদায় না করে মৃত্যুবরণ করা। অনেকের ওপরে হজ ফরজ, কিন্তু হজ আপনি করেন নাই, এর মধ্যে মারা গিয়েছেন হজ ফরজ হওয়ার পরে, আপনি আল্লাহর আদালতে দাঁড়াবেন, এটা কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। এরপরে নয় নাম্বার, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। দশ নম্বর, জিনা ব্যভিচার করা। এগারো নম্বর, অস্বাভাবিক পন্থায় স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া, অস্বাভাবিক পন্থায় সুদের লেনদেন করা অথবা সুদের কারবারে লেখক বা সাক্ষী হওয়া। একজন খালি খায় সুদ, সুদের অ্যারেঞ্জ করে দেয়, আরেকজন কিন্তু লেখে, আরেকজন সাক্ষী হয়, সবগুলো জাহান্নামে, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং কোনো সাক্ষী হওয়া যাবে না, লেখালেখির কাজও করা যাবে না। এরপরে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল, অন্যায়ভাবে তোমরা তোমাদের সম্পদগুলোকে হালাল এবং হারামের মধ্যে সংমিশ্রণ করো না, অন্যায়ভাবে উপার্জন করো না, এতিমের সম্পদ ভক্ষণ করো না, অন্যায়ভাবে আরেকজনের হক নষ্ট করে সম্পদ উপার্জন করো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে। আর যারা এই কাজগুলো করে, অন্যায়ভাবে যারা সম্পদগুলো গ্রাস করে, এরা মূলত পেটের মধ্যে মূলত খাবার না, আগুন ঢুকায়, আগুন। আল্লাহু আকবার বলেন। এতিমের কোনো সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা যাবে না, এটাও কবিরা গুনাহ। এরপর আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যা কথা বলা। কিছু লোক আছে দেখবেন হাদিসে নাই, তারপরে বলে যে হাদিসের মধ্যে আছে, খবরদার এই কাজটা করিস না, হাদিসের মধ্যে আছে সোমবারে ঝাড়ের বাঁশ কাটতে নাই, এরকম কথা অনেকে বানায় ফেলায়। কয় শুনছি নবী রাসূলুল্লাহ নাকি বলছে পরীক্ষার দিন সকালবেলায় ডিম খাইতে নাই, এরকম কিছু লোক আছে না? মানে কুসংস্কার যে বিষয়গুলো, এই কুসংস্কার বিষয়গুলোকে আল্লাহ বলছে বা নবী বলছে, এইভাবে কেউ যদি বলে এটা সম্পূর্ণ কবিরা গুনাহ হবে। কি গুনাহ? কবিরা গুনাহ। এরপরে জিহাদের ময়দান থেকে পলায়ন করা, যুদ্ধের ময়দানে আপনি গিয়েছেন আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য, যুদ্ধ করার জন্য গিয়েছেন, লড়াই করার জন্য গিয়েছেন। যুদ্ধ ময়দানে যখন আপনি গেলেন, যাওয়ার পরে বদ্দিন কাফের বেঈমান যারা ছিল আপনার সঙ্গে লড়াই করার জন্য, তাদের হুমকি ধমকিতে আপনি ভয় পেয়ে গেছেন, তারপরে পালিয়ে চলে আসলেন, কবিরা গুনাহ।
রাষ্ট্রপ্রধান কর্তৃক প্রজাদেরকে ধোকা দেওয়া এবং খেয়ানত তথা দুর্নীতি করা, এটা তার জন্য কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। ভোটের সময় মিথ্যা প্রতিশ্রুতি অনেকে দেয়। যারা আপনারা ভোট করবেন বা করেছেন সামনে বা করবেন বা ভোটে দাঁড়াবেন, আপনাদেরকে বলি, বিশেষ করে নেতৃস্থানীয় যারা, কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিবেন না যেটা আপনি করতে পারবেন না। আছে না যে মামা ভোটটা দিয়েন, ভাই ভোটটা দিয়েন, এবার যদি ভোট দেন তাহলে আপনার এলাকার রাস্তাগুলো টাইলসের মতো চকচকে বানায় ফেলাইব, মানে এত সুন্দর রাস্তাঘাট করবো, ড্রেন করবো, এই করবো সেই করবো। না, এভাবে প্রতিশ্রুতি দিবেন না। ইনশাল্লাহ আমি কাজ করব, ইনশাল্লাহটা বললেন, কারণ সব বাজেট তো আপনি পাবেন না, তাহলে মিথ্যা প্রতিশ্রুতি আপনি কেন দেন? আপনাকে কি এতগুলো বাজেট দিবে? আপনার এলাকার সব রাস্তাঘাট যদি করেন কয়েক হাজার কোটি টাকার প্রয়োজন, এত কোটি টাকা আপনারা দিলে অন্যান্য মেম্বার চেয়ারম্যানদেরকে সরকার দিব কি? কথা বুঝেন নাই? এই জন্য যতটুকু সম্ভব ততটুকু বলবেন। আজাইরা কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া এটা কি গুনাহ? কবিরা গুনাহ। বলেন কি গুনাহ? আপনার পরিবারে আপনি একজন লিডার, অনেক সময় বাচ্চাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, আব্বু এসএসসিতে ভালো ফলাফল করো একটা বাইক কিনে দেবো, এসএসসিতে ভালো ফলাফল করো একটা গায়ে রিক্সা কিনে দেবো, ভালো ফল করলেই তোকে সৌদি আরব ঘুরে নিয়ে আসবো, উমরা করাবো। আছে এরকম? বাপে মনে মনে চিন্তা করছে প্রতিশ্রুতিটা দিই, অঙ্গীকারটা করি, করার পরে যখন পাশ করে যাবে তারপরে লামসাম একটা বুঝ দিয়ে দেবো। এটা করবেন না, এটা গুনাহ। এটা কি গুনাহ? মিথ্যা প্রতিশ্রুতি দিবেন না। বাপ মা যত মিথ্যা কথা সন্তানের সামনে বলবে, মিথ্যা প্রতিশ্রুতি দিবে, সন্তান তত মিথ্যা শিখবে। কথা বলেন না কেন? ঠিক না? অনেক সময় বাপ বাড়ির ভিতরে শুয়ে রয়েছে, টাকা পাবে পাশের দোকানদার, বাড়িতে এসে কি গো আব্দুল মজিদ ভাই, গেটে নক করছে। আব্দুল মজিদ তো বুঝছে টাকা চাইতে আইছে, ছোট পোলারে কইতেছে গেটে যায় ক আব্বা বাড়িতে নাই। ছেলেও গেছে গেটে, যায় বলতেছে কি আব্দুল মজিদ কাকা? কয় তোর আব্বাই কই? আব্বাই কইলো, আব্বাই বলছে আব্বাই বাড়িতে নাই। কথা বুঝেন নাই? আব্বাই কইছে, আব্বাই বলতে বলছে যে আব্বাই বাড়িতে নাই। তো আব্দুল মজিদ তো চিন্তা করছে তোর আব্বাই কোত্থেকে কইছে তোরে? আব্বাই তো ওই যে ঘরে শুয়ে রয়েছে, আব্বাই বলতে বলছে। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ফোন পাশে পড়ে রয়েছে, পাওনাদার ফোন দিতেছে, বউরে দিয়ে ফোন ধরায়, কয় বলো অসুস্থ। আছে না নাই? এই সমস্ত মিথ্যা ছেলে মেয়েদেরকে শিখাবেন না, স্ত্রীদেরকে শিখাবেন। আজকে তো আপনি শিখাচ্ছেন এই ফাঁকিবাজি যে মসজিদ চাতারে যে কল বল যে তোর আব্বা বাড়িতে নাই, কালকে এই ছেলে যা টাঙ্কি মারবে ফ্যান্টাসি কিংডমে, আপনার কাছে এসে বলবে আব্বা অঙ্ক শিখছিলাম, আব্বা কোচিংয়ে গেছিলাম, আব্বা কলেজে গেছিলাম, আব্বা হেডমাস্টারের কাছে পড়তে গেছিলাম। ঠিক কিনা বলেন? তো মিথ্যা শিখায়েন না, এগুলো কিন্তু শিখে। ছেলে মেয়েদেরকে কখনো সিগারেট আনার জন্য বলবেন না। অনেক সময় বাচ্চাদেরকে এই যা দুটা গোল্ডিপ নিয়ে আয়, আছে না এরকম? এগুলো করবেন না, নাউজুবিল্লাহ বলেন।
এরপরে কবিরা গুনাহ হচ্ছে অহংকার করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া বা কারো হক নষ্ট হতে দেখা সত্ত্বেও সাক্ষ্য প্রদান না করা। মিথ্যা সাক্ষ্য দেওয়া, অনেকে আছে মিথ্যা সাক্ষী দেয় সামান্য কিছু ফুলুসের জন্য, পয়সার জন্য নিরাপরাধ একটা মানুষকে মৃত্যুদণ্ড পর্যন্ত পৌঁছায় দেয় মিথ্যা সাক্ষী দেয়। আছে না নাই? এলাকার মধ্যেও এরকম কিছু লোক দেখবেন, আমি দেখছি ওই মারছে, আমি দেখছি, কোত্থেকে দেখছো? ওই যে মসজিদে, বাইতুল মামুর মসজিদের কোনায় দাঁড়ায় ছিলাম, এরা মারছে। কখন দেখছো? কই সন্ধ্যা সাতটায়। কত দূরে মারছে, কোন এলাকায় মারছে? কয় জামগড়ায় মারছে। আর বাইতুল মামুর মসজিদ থেকে এত দূরে দেখলি কি? চোখের পাওয়ার দেখছেন মাইরি? কথা বুঝছেন? এরকম কিছু লোক আছে, এরকম মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। মদ বা নেশাকার বা অন্য কোনো বস্তু পান করা, অনেকে মাদকাসক্ত আছে, কবিরা গুনাহ। আর এই পয়েন্টগুলো কিসের জন্য বলতেছি? সত্তরটা কবিরা গুনাহের কথা বলতেছি, যেই গুনাহগুলোর ধারে কাছেও যাব না ইনশাল্লাহ বলেন। বিশ নাম্বার জুয়া খেলা। জুয়া খেলোয়াড় এলাকায় তো একটাও মনে হয় নাই নাকি? খেলা চলতেছে আইপিএল আর জুয়া চলতেছে জামগড়া। কথা বলেন না কেন? মুরব্বীরা এগুলো বুঝবেন না। ওই যে ক্যারাম বোর্ড খেলে না কোনায়, ক্যারাম বোর্ড খেলতেছে, দোকানে বসে বসে আড্ডাবাজি করতেছে, বদমাইশগুলো এগুলো নিয়ে লেনদেন করতেছে, বাপের পকেট মাইরা দু হাজার করে মারে। আজ কয় হায়দ্রাবাদ জিতলে আজকে চার, হায়দ্রাবাদ জিতলে, কলকাতা জিতলে আজকে ছয়। এ বাজি করে জুয়া খেলা নিজের সব কিছু শেষ করে ফেলতেছে। এইরকম কোনো জায়গায় জুয়ারি দেখলে ইচ্ছা মতো পিটায় পুলিশের হাতে তুলে দিবেন। কারণ কি জানেন? কারণ কি? এই মদখোর আর জুয়ারি যেগুলো আছে, এগুলো না নিজে সুখে থাকে, না এলাকারে সুখে রাখে, না বউরে সুখে রাখে, না বাচ্চা কাচ্চারা সুখে রাখে। খালি ধান্দায় থাকে আরেকজনের পকেট কেমনে মারবে। বাপরেও চিনে না, মাওরেও চিনে না। কোনোদিন মায়ের নাকফুল দুধ চুরি করবে, কোনোদিন মায়ের কানের দুল চুরি করবে, কোনোদিন মায়ের মানে গহনা চুরি করবে, কোনোদিন বউয়ের চুরি করবে। ভাই শাশুড়িরও মাপ দেয় না, শ্বশুর বাড়ি গিয়ে ওখানেও হাত আনা শুরু করে। কথা বুঝছেন? এমনও রেকর্ড আছে বাংলাদেশে, আমি দেখেছি এমনও। ভাই বিশ্বাস করেন, মায়ের বাড়ি থেকে মহিলারা গরু দিছিল, দুধেলা গরু, যে মা এই গরু বেচে তুই কিছু করিস পরে। বদমাসে গরু নিয়ে যে বেচে জুয়া খেলে শেষ করে ফেলাইছে। ওরে বাবারে বাবা, এরকম নজির মনে হয় বাংলাদেশে নাই নাকি? অভাব নাই কি নাই? অভাব নাই। এ সমস্ত লোক থেকে সাবধান, এ সমস্ত গুনাহে জড়ানো যাবে না। সচ্চরিত্র কোনো নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। কিছু লোক আছে এরকম, কিছু মহিলাও আছে, মেয়েটা সতীসাধ্যী, খুব ভালো মানুষ, অথচ তার সাথে মতাদর্শের ভিন্নতা অথবা আমার ঝগড়া হয়েছে, আপনার বউয়ের ঝগড়া হয়েছে, এই জন্য এই মেয়েটার ব্যাপারে নানান জনের কাছে উল্টাপাল্টা নানান খারাপ চরিত্রের তকমা দিয়া, নানান অপবাদ দিয়ে সেই মানুষটার চরিত্রের মধ্যে কালিমা লেপন করে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নারীদেরকে যারা মিথ্যা অপবাদ দেবে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ বলেন। কবিরা গুনাহ। গনিমতের মালে খেয়ানত করা বাইশ নাম্বার। তেইশ নাম্বার চুরি করা, যাই চুরি করেন না কেন, যাই চুরি করা হোক না কেন, এটা কবিরা গুনাহ। ডাকাতি করা, মিথ্যা শপথ করা, এটা আমাদের সমাজে খুব বেশি, খুব বেশি।
ভাই পাঁচটা হাজার টাকা দে, একবার ওয়াদা করলাম সোমবার আসরের আগে পেয়ে যাবি। আছেন এরকম কিছু লোক? ভাই সোমবার কিন্তু তিনশো চলে গেছে, এরপরও টাকা দেওয়ার খবর নাই। বলেন আছে না? এই মিথ্যা শপথ করা কবিরা গুনাহ, অথচ অহরহ করতেছে, সামনের কাতারে নামাজ পড়ে এরকম অসংখ্য মানুষ আছে যারা মিথ্যা কসম করে, ওয়াদা করে, আছে না? আল্লাহর কসম আমি তোরে ঠকাইতে পারবো না ভাই, আল্লাহর কসম টাকাটা দে না, যা লাভ হবে ফিফটি ফিফটি করবো না ইনশাল্লাহ, এরকম কথাবার্তা বলে, কিন্তু পরবর্তীতে আর এটা রক্ষা করেন। মিথ্যা শপথ করা, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগুই ফি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই সমস্ত আল্লাহর নামে মিথ্যা শপথ করতে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন এবং এগুলো গুনাহে কবীরা, বড় গুনাহ, এগুলো মাফ পাইবেন না। এগুলোর জন্য জাহান্নামে যাইতে হবে। সগীরার জন্য জাহান্নাম না, কিন্তু কবিরার জন্য কোথায় যেতে হবে? জাহান্নামে। কারো প্রতি যে কোনো জুলুম করা ছাব্বিশ নম্বরে। তারপরে অন্যায়ভাবে রাষ্ট্রীয় নাগরিকদের কাছ থেকে জুলুম করে স্থানীয় কোনো লিডার অথবা জাতীয় কোনো লিডার যদি কর আদায় করে, যেটা জুলুম। কথা বুঝেন নাই? মানে হচ্ছে একজন মানুষ নিজেই খাইতে পারে না, ওর উপরে যদি কর চাপায় দেন, এটা জুলুম না? জুলুম। এরকম করা এটা কিন্তু বড় গুনাহ। আবার এখানে ভুল বুঝেন না, বাংলাদেশের মানুষ এখন অসংখ্য মানুষ আছে যারা ট্যাক্স দেওয়ার মতো উপযুক্ত, কিন্তু ট্যাক্স দেয় না। রাষ্ট্র যদি আইন করে ট্যাক্স দেওয়াটা আপনার জন্য জরুরি, কিন্তু আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি ফাঁকিবাজি করেন, এটাও কিন্তু জায়েজ নাই। হারাম সম্পদ ভক্ষণ করা, পান করা বা পরিধান করা অথবা ব্যয় করা, নাউজুবিল্লাহ বলেন। আঠাশ নম্বর, হারাম সম্পদ ভক্ষণ করা। টাকা কামাইবেন হালাল, খাইবেন হালাল, পরবেন হালাল, ব্যয় করবেন হালাল। অনেকের টাকা কামাই হালাই হালাল, কিন্তু ব্যয় করে হারাম পথে। আছেন এরকম? হালাল পথে উপার্জন করে ব্যাংককে গেছে, যাওয়ার পরে মনে করেন উল্টাপাল্টা কাজ কাম করে তারপরে দেশে ফিরতেছে, জায়েজ নাই, কবিরা গুনাহ। আত্মহত্যা করা বা নিজের অঙ্গ কর্তন করা। গত পাঁচ সাত দিন আগে বিদেশে একটা লোক দেখলাম, মানে একটা নিউজে, সে যদিও মানুষ, সম্ভবত মহিলা মানুষ, তার ইচ্ছা হচ্ছে তার ফেসটাকে সে বাঘের মতো করবে। কিসের মতো? বাঘের মতো। আর আরেকটা পুরুষ, তার ইচ্ছা হচ্ছে সে মানুষের মতো কোনো আকার আকৃতি রাখবে না, মানে আল্লাহ যেটা ওরা দিয়েছে ওটা ওর ভাল লাগে না, এর লাগে কান দুইটা কাটছে সার্জারি করে, নাকটারে মিলিয়ে দিছে, শুধু ফুটা দুইটা রাখছে, কারণ নিঃশ্বাস তো বন্ধ হয়ে যাবে আবার। কথা বুঝেন নাই? যাতে মাতাল তালে ঠিক। জিব্বা কাটছে, তো জিব্বাটা পুরোটাই কাটতে এলা, তো বদমাশ সবাই এটা করে নাই, মাছ দিয়ে ফাটছে সার্জারি করে, বুঝছেন, সাপের মতো আর কি, মাছ দিয়ে ফাটছে, তো পুরা কাটলে তো আবার স্বাদ পাওয়া যাবে না, এটার লেগে আবার রাখছে। কান, ভ্রু, জিব্বা, ঠোঁট, দাঁত সব বিকৃত করে ফেলেছে।
সব বিকৃত করে ফেলেছে। মহিলা সার্জারি করে পুরো নাকটারে আর মুখটারে ওই বাঘের মুখ যেরকম সব সার্জারি করে করে অথেন্টিক আর কি, সে বাঘের মতো মুখটারে করতে চেয়েছে। এখন মানুষরে বানাইছে allah সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মানিত মানুষ হিসাবে। যতই এই চেঞ্জ করার চেষ্টা করুক, এটা কি সম্ভব ভাই? সম্ভব না। তো যে আকার আকৃতি আপনি দিয়েছে allah তাআলা, এই আকার যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনারে ছাগলের মতো দেখা যাবে, পশুর মতো দেখা যাবে, হাইওয়ানের মতো দেখা যাবে, চেহারা থেকে নূর চলে যাবে, মানুষ আপনাকে সম্মান করবে না। এখন ওই যে ভদ্রলোক যে চেঞ্জ করেছিল, কেন যে আমি আমার চেহারাটাকে এইভাবে বিকৃত করে বিশ্ব রেকর্ড করব, গিনেস বুক, গিনেস বুকে আমার নাম নাম উঠবে। এখন গিনেস বুকের নাম হয়তো বা উঠতে পারে, এখন বিশ্বের যে মানুষগুলো সেই এলাকায় হাঁটতে পারে না, ছোট বাচ্চারা তারা দেখে ভয় পায়। এখন এলাকার মানুষরা বলছে তুই মুখ ঢেকে হাঁটবি, কথা বুঝেন নাই? এখন রাত্রিবেলায় মানুষজন দেখলে তাকে ডরায়, এলাকায় রেস্টুরেন্টে গেলে সে রেস্টুরেন্টে আর কোনো কাস্টমার আসতে চায় না, মানে ভীত সন্ত্রস্ত হয়ে যায় তাকে দেখে। এমনভাবে ট্যাটু আর এমনভাবে কাটাকুটি করেছে। তার মানে কি, রবের সিদ্ধান্তের ব্যাপারে বিকল্প যে কোনো সিদ্ধান্ত যখন আপনি নিতে যাবেন, আপনার চেহারাটা allah তাআলা পশুর মতো করে দেবে, allah তাআলা নূর উঠিয়ে নেবে, মানুষ আপনার থেকে দূরে সরে যাবে এবং দুনিয়াতেও লাঞ্ছিত হবেন, আর আখিরাতে তো টাটকা টাটকা জান্নাতে যাবে নাকি? মায়ের হবে ওপরে নিচে হুমানে, এমন পিটানো পিটাইবে, তারপরে ডাইরেক্ট জাহান্নাম, ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, এই ধরনের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা কর্তন করা যাবে যাবে না। মিথ্যা কথা বলা, মাশাআল্লাহ, এ মসজিদের একজন মুসল্লিও মিথ্যা কথা কেউ বলে না। মাঝে মাঝে কেউ বলে কি বলে না? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। তিরিশ নম্বর। একত্রিশ নম্বর, শরীয়তের আইনের বিপরীতে যদি কেউ বিচার কার্য পরিচালনা করে। বত্রিশ নম্বর, ঘুষ নিলে মানে ঘুষ নেওয়া। তেত্রিশ নম্বর, নারীদের পুরুষের সাদৃশ্য অবলম্বন করা বা পুরুষের নারীদের সাদৃশ্য অবলম্বন করা। কিছু কিছু নারী ইদানিং ঢাকা সিটির মধ্যে দেখা যাচ্ছে, উত্তরা বলেন, গুলশান বলেন, ভাই হয়তোবা আপনি দেখে সালাম দিয়ে দিচ্ছেন, দেখে সালাম দিয়ে দিচ্ছেন, মনে হয় বড় কোনো বুজুর্গ হাইটে যাচ্ছে, কিন্তু আসলে মহিলা, মানে পোশাক বা গেট আপ, না পাঞ্জাবি পরছে, না টি শার্ট পরছে, না প্যান্ট পরছে, বোঝা মুশকিল। মানে ও যে নারী না পুরুষ এটা বোঝাও যায় না। এরকম যদি হয়ে থাকে, মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোনো নারী অথবা পুরুষ যদি এরকম বিজাতীয় কোনো কালচার অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে এবং তাদের মতো নিজেকে পরিচালনা করে, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা ওই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে যারা বদ্দিন, এদের হাসর হবে তাদের সঙ্গে, এরা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। allah allah রসুল লানত করেছেন। সুতরাং নারীকে নারীর মতোই পোশাক পরতে হবে, পুরুষকে পুরুষের মতোই পোশাক পরতে হবে। চৌত্রিশ নম্বর, নিজেদের পরিবার নিজের পরিবার পরিজনের মধ্যে অশ্লীল কর্ম হতে জেনেও তা বাধা না দেওয়া। এটা অনেক বাবারা আপনারা করেন, জানে আমার বউ অশ্লীল কাজের সাথে জড়িত, আমার মেয়েটা সুন্দর পোশাক পরিধান করছে না, শালীন পোশাক পরিধান করছে না, একজন বাবা হিসাবে আপনার কবিরা গুনাহ হচ্ছে, ভাই হিসাবে কবিরা গুনাহ হচ্ছে। জেনে শুনে আপনি যদি শালীন পোশাক না পরান তাহলে আপনার কি হবে? কবিরা গুনাহ। তারপরে তিন তালাকপ্রাপ্তা নারীকে তার পূর্বের স্বামীর জন্য হালাল করার উদ্দেশ্যে তাকে বিবাহ করে তালাক প্রদান করা কবিরা গুনাহ। শরীর বা কাপড়ে পেশাব লাগা এটা তো হারাম, নিষিদ্ধ। এই লাগার পরেও কোনো পোশাক পরিবর্তনের চিন্তা নাই, বরং অবিরত এই পেশাব ছিটা পড়ছে, পেশাব ঝরে পড়ছে এবং কাপড় নাপাক হচ্ছে, এগুলোতে বেখেয়াল, এটা কবিরা গুনাহ। সাঁইত্রিশ নম্বর, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোনো আমল করা। নামাজ হবে, আমল হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আটত্রিশ নম্বর, দুনিয়া অর্জনের উদ্দেশ্যে ইলম হাসিল করা এবং ইলমে দিনকে গোপন করা। উনচল্লিশ নম্বর, খেয়ানত করা। চল্লিশ নম্বর, কারো প্রতি অনুগ্রহ করে খোঁটা দেওয়া। অনেক সময় একজন টাকা দিয়ে হেল্প করছে, এক সময় আপনি হয়তো বা ভালো পর্যায়ে গিয়েছেন, ও আর একটা কাজ করতে বলেছিল, আপনি করেন নাই বা উনি করেন নাই, তোরে না আমি উপকার করছিলাম, এই যে উপকার করে খোঁটা দেওয়া, এটা দেওয়া যাবে? এটা কবিরা গুনাহ। কি গুনাহ? অথচ অনেকেও জানেও না এটা। ভাই ভাইকে, বোন বোনকে অনেকে কিন্তু খোঁটা দেয় এরকম। কারো প্রতি অনুগ্রহ করে খোঁটা দেওয়া যাবে না। তকদির তথা ভাগ্যের লিখনকে মিথ্যা কথা মনে করা, মানুষের গোপন অবস্থা পর্যবেক্ষণ করা, গোয়েন্দাগিরি করা। গোয়েন্দাগিরি করে অনেকে, গোপন অবস্থা পর্যবেক্ষণ করে নিয়ে যা চায়ের দোকানে গিবত কমিটির সভাপতি সাহেব ফুটুস ফুটুস করে ছাড়ে। কথা বলেন না কেন? যত উল্টাপাল্টা জিনিস আছে মহিলারা, পুরুষরাও এরকম কিছু আছে, মানে আপনার গোপন দোষ পাইলে এটারে মাল মশলা লাগাইয়া সুন্দর করে এমনভাবে ওয়াজ করে চায়ের দোকানে বসে বসে, একেবারে মনে হয় যে জামানার সবচেয়ে বড় ওয়াজ। হারাম, এগুলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। ধোকা দেওয়া, অঙ্গীকার ভঙ্গ করা, অভিশাপ দেওয়া, চগলখড়ি করা, করা যাবে না। গণক এবং জ্যোতিষীকে সত্যায়ন করা, স্বামীর নাফরমানি করা, ছবি আঁকা বা ঘরে টানানো। এরকম আল্লাহর ওলি আছে না নাই? ঘরের মধ্যে বিশাল বিশাল ছবি টাঙায় রাখে মরা মানুষের, এগুলো করবেন না। কি গুনাহ? সগিরা না কবিরা? কবিরা গুনাহ। মানা না মানা এটা আপনার বিষয়, আমার জানানোর কাজ আপনারা জানাচ্ছি। কারণ মৃত্যুতে বিলাপ করা, মুখ থাপড়ানো, কাপড় ছিঁড়ে ফেলা, মহিলারা যেভাবে কান্দে, ও allah রে কি হইল রে, ও মা রে কি হলো রে, স্বাভাবিক মন খারাপ হবে, কান্নাকাটি হবে, কিন্তু এটা লিমিট ক্রস করা যাবে না। অনেকে এইভাবে থাবা মারে, allah তুমি কি আর কাউরে পাইলা না, আমার বাপটারে তুইলা নেইলা গো, ও allah কি করলা গো, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর অভিযোগ করার সুযোগ আছে? তোমার বাপেরে না নিয়ে তোমারও তো নিতে পারতো। সুতরাং আল্লাহর মাল allah নিছে, মন খারাপ হবে, কান্না আসবে, দোয়া করব, কিন্তু এইভাবে আল্লাহকে অভিযোগ করা যাবে না। আল্লাহর মাখলুককে নির্যাতন করা, আল্লাহদ্রোহী হওয়া, মুসলমানদেরকে কষ্ট দেওয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। প্রতিবেশীকে কষ্ট দেওয়ার লোকজন আছে না? কবিরা গুনাহ কিন্তু এটা, সগিরা না, এটা মনে রাখবেন। মুসলমানদেরকে কষ্ট দেওয়া, তাদেরকে মন্দ বলা, বিশেষ করে আল্লাহর নেক বান্দাদেরকে কষ্ট দেওয়া, টাকনুর ওপরে কাপড়, টাকনুর নিচে কাপড় পরিধান করা, আল্লাহর নেক বান্দাদেরকে কষ্ট দেওয়া মানে আলেম ওলামা যারা মানে নেক কাজ করেন, যারা নিয়মিত নামাজ কালাম পড়ে, হজ করে, জাকাত দেয়, সৎ কাজ করে, এই সমস্ত লোকদের কাছে মানে কখনো এই সমস্ত লোকদেরকে কষ্ট দিবেন না। কারণ কি, আল্লাহর সাথে তাদের একটা হট লিঙ্ক আছে, সম্পর্ক আছে। হয়তোবা আপনারা কিছু বলতে পারবে না কষ্ট দেওয়ার কারণে, কিন্তু উনারে বললে আপনারা ঠাডাও মারতে পারে, ঠিক না? এজন্য তাদের সঙ্গে ভালো আচরণ করবেন ইনশাল্লাহ বলেন।
পুরুষের রেশম এবং স্বর্ণ ব্যবহার করা। স্বর্ণ যদি এখানে কেউ পরে থাকেন আজকে যে ফেলাই দিবেন, মানে বাড়িতে ফেলাইবেন, আবার ডাস্টবিনে ফেলাইন না, বউ পিটাইব তখন, বউরে দিয়ে দিবেন যে তুমি এটা পড়ো, আমি পড়তে পারবো না, ঠিক আছে? স্বর্ণ এবং রেশম পুরুষের জন্য ব্যবহার করা হারাম। কি আরও জোরে বলেন, একটা ভুল ভাঙবেন। অনেক সময় বাংলাদেশে ওই যে জামাই রিসিপশন করে, মানে জামাইকে রিসিভ করে না বিয়ে বাড়িতে, জামাইকে নামানোর সময় হয় গলায় সোনার চেন দিতে হবে, নাহলে হাতে সোনার আংটি দিতে হবে, নাহলে জামাই আবার মুখ বেজার হয়ে থাকে। এই টেন্ডেন্সিটা বাদ দেন, দামি ফোন দেন, সমস্যা কি? ওই টাকা দিয়ে দামি ফোন কিনে দেন, অথবা দামি কিছু বই কিনে দেন, অথবা একটা ভালো কিছু দেন, স্বর্ণের জিনিস দিবেন না। গোলাম মনিবের থেকে পলায়ন করা, allah ব্যতীত অন্য কারো নামে কোনো প্রাণী জবাই করা, কোনো প্রাণী আল্লাহর নাম ছাড়া জবাই করা, এটা কবিরা গুনাহ। আর মুরগি, হাঁস, গরু, ঠিক আছে? জেনে বুঝে নিজের পিতা ব্যতীত অন্য কাউকে পিতা বলে স্বীকার করা। নিজের বাপের আব্বা কয় না, আর পাতানো বাপারা আব্বা আব্বা কইতে কইতে জিকির করে। কথা বলেন না কেন? এরকম কিছু লোক আছে না, নিজের আপন বাপের জীবন আব্বু কয় না, নিজের মায়ের কোনো আব্বা কয় না। রংপুর থেকে আইসে জামগড়ায় মনে করেন গার্মেন্টসে কাম করতেছে, এক চাচার লগে বোঝাপড়াটা ভালো হয়েছে, কাকা আপনি আমার আমার আব্বার মতো, আপনার আব্বা কয় ডাকমু কাল থেকে, বাবারে বাবা। শ্বশুর রে, শ্বশুর বাড়ি গেলে সত্তর বার আব্বা কয়, আর নিজের বাড়িতে বাপের আব্বার আব্বা কয় না, পেস্টিজে লাগে, একবার মুগুর মারা উচিত আর পেস্টিজের উপরে, ঠিক না? শাশুড়িরা আম্মু, আম্মা, মাম্মি, ম্যাম, কথা কন না কেন? আর নিজের মায়ের আম্মা বলতে শরম করে, তো দাঁত চুড়ে ফেলা উচিত, ঠিক কিনা বলেন? নিজের আব্বা আম্মাকে আব্বা আম্মা বলবেন বেশি, তারপরে যদি কারো ভাল লাগে চাচা বলেন। ধর্মীয় কোনো বাপ মা হবে না। ইসলাম ধর্মে ধর্মীয় পাতানো বাপ মা বলতে কিছু কিছু খাটাস এক একটা। কয়দিন আগে একটা মাসালা আইছে, হুজুর কাজ করতে আইছিল, পর আমার আব্বারে ধর্ম বাপ বানাইছিল। আমার মায়ের একবারে মায়ের মতো হুজুর, আরে বাবারে বড় বড় কাতল মাছ কিনে দিত, এই করতো সেই করতো। তিরিশ বত্রিশ দিন পরে আর মাইয়ারে বিয়ের অফার করে বইছে। তার মানে ওই জালেমের উদ্দেশ্য শুরু থেকে খারাপ ছিল, চাচাই বুঝতে পারে নাই। কথা বলেন না কেন? এজন্য বেগানা কোনো নারী পুরুষের সাথে আব্বা আম্মার সম্পর্ক স্থাপন করা যাবে না, উদ্দেশ্য খারাপ। আচ্ছা শেষ করে দিই অল্প সময়। বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে যুদ্ধ করা, কারো প্রয়োজন সত্ত্বেও অতিরিক্ত পানি তাকে না দেওয়া। বাড়িতে অঢেল পানি আছে, আরেকজনের বাড়িতে একটু পানি নাই, সে খুব রিকোয়েস্ট করেছে, আমি বিপদে পড়ে গেছি ভাই আমার একটু পানি দিয়ে সহযোগিতা করো। কিছু চাচা আছে মনে করেন না, পানিও দিবে না, গায়ের জ্বরও দিবে না। বুঝেন নাই কথা? নিজের অতিরিক্ত খাবার নষ্ট হচ্ছে, তারপরও অভুক্ত কোনো মানুষকে দিবেন না, এগুলো করবেন না, এগুলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। ওজনে কম দেওয়া, এটাও কবিরা গুনাহ। আল্লাহ তাআলার গ্রেফতার সম্পর্কে নির্ভীক হওয়া। কিছু লোক আছে কয় কি, allah এত মায়া করে বানাইছে, allah কি মারার লাগে বানাইছে? ও আল্লাহর লগে বুঝবো না, আপনারা এত ওয়াজ করেন না। কথা বলেন, আছে না নাই? আল্লাহর সাথে কি করবে? হ্যাঁ বুঝবেন, আপনারা এত কথা কইেন না, আমরা আল্লাহর সাথে বুঝবো। তার মানে কি? allah যে ভয় ভীতির ভয় কথা কোরআনে বলেছে, এগুলো বিশ্বাসই করে না, এগুলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহর ওলিদেরকে কষ্ট দেওয়া, জামাতের নামাজ আদায় করার ব্যাপারে গুরুত্ব না দেওয়া, কোনো শরীয় উজুর ছাড়াই জুমার নামাজ ত্যাগ করা কবিরা গুনাহ, কোনো ওয়ারিশের ক্ষতি সাধনের উদ্দেশ্যে ওসিয়ত করা, ধোকা দেওয়া এবং প্রতারণা করা, মুসলমানদের গোপন বিষয় প্রকাশ করা, কোনো সাহাবীকে গালিগালাজ করা। নাউজুবিল্লাহ বলেন। সত্তরটা বললাম, কয়টা? আর যাই হোক, জীবনে এই সত্তরটা গুনার ধারে কাছেও কেউ যায় না ইনশাল্লাহ বলেন, আরো জোরে বলেন। সংক্ষেপে বলেছি, এগুলো বিস্তর আলোচনা করলে সত্তরটা জুমার প্রয়োজন, কথা বুঝছেন? কিন্তু সংক্ষেপে বলে দিলাম যাতে করে এক নজরে আপনারা বিষয়টা জানতে পারেন। একটা দুইটা না, কিন্তু সত্তরটা গুনাহ যেগুলো কবিরা গুনাহ। allah তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।